আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 300 টাকায় স্মোকি গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কালেকশন, একদম নতুন নতুন প্রিন্টের ভিতরে চলে আসছে। এখানে হচ্ছে জর্জেট আছে, সামু সিল্ক আছে। তারপর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একদম লং হিজাবি গাউন, পরিহাতার ভিতর থাকবে মাত্র 550 টাকা। টোটাল তিনটা রেট, 300 টাকা, 350 এবং হচ্ছে 550। তিনটা রেটের প্রোডাক্ট একটু খেয়াল করে দেখবেন। ওকে, এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শুরুতেই দেখাবো একদম লং হিজাবি একটা গ্রাউন্ড। এটা কিন্তু হবে সামো সিল্কের ভিতর, এখানে একটা বো করা আছে। হাতার পোষণটা হচ্ছে টার্কিশ হাতা, একদম ফুল হাতার ভিতরে পাবেন। হাতাটা কিন্তু এখানে স্মোকি করা, প্লাস এটা তিনটা লেয়ার হবে। দেখতেই পাচ্ছেন যে কত ঘের, মানে এক কোণা থেকে আর এক কোণা দেখা যায়। এই যে দেখতেই পাচ্ছেন এত পরিমাণে ঘের, একদম 360 ইঞ্চি প্লাস ঘের হবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু 850, 1000 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই যে সাইডে কিন্তু ফিতা হবে, প্রাইস অনলি 550। এটার কালার হবে টোটাল 4টা কালার, আমরা স্টকে একটা আনছি, আপনারা হচ্ছে চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। ওকে, তো এটার ভিতর আর একটা ডিজাইন দেখাবো, এটা আবার বো হবে না, বাট হচ্ছে ফিতা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে র্যাফেল করা। এটাও কিন্তু সামু সিল্কের ভিতরে আছে, এটাও কিন্তু হাতাটা স্মোকি করা, সেম একটা ডিজাইনের ভিতরে পাচ্ছেন, অনেক ঘের। এটার প্রাইসও মাত্র 550 টাকা। কত প্রিটি একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু পার্টি গাউন, এটার সাথে কিন্তু এক্সট্রা একটা বেল পাবেন, অনলি 550। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, হাতার পোষণে স্মোকি করা, প্লাস এত সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু লং হিজাবি গাউন থাকবে, অনেক ঘের। এটা হবে ইন্ডিয়ান চিনন জর্জেট, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, এটাও 550 টাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে সামু সিল্কের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড। এখন যা দেখাবে এগুলো থাকবে মাত্র 300 টাকা করে, তাই না? আচ্ছা, এটা 350 টাকা। আচ্ছা, আমরা তিনটা রেট দেখাবো, এটা 350। এগুলো বডি কিন্তু 32 থেকে 42 পর্যন্ত ইজিলি পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, এক এক করে ডিজাইন দেখিয়ে দেবো, প্রাইস বলে দিব। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাবল জর্জেট, এটাও কিন্তু হাতাটা স্মোকি করা, এটাও 350 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু টাইগার প্রিন্ট, মানে চিতাবাঘ প্রিন্টের ভিতরে আছে। এটা 3 কোয়ার্টার হাতা, এটাও থাকবে মাত্র 350 করে। এগুলো বডি 32 থেকে 42 পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্মোকি করা, খুব সুন্দর একটা কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, একদম রেইনবো প্যাটার্নে আছে, খুব চমৎকার একটা কালেকশন। এটাও থাকবে 350 হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিউট একটা প্রিন্ট, এটাও 350 করে। ভিউয়ার্স এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর কিছু স্মোকি গাউন। এটা সম্পূর্ণ পোর্শনটা স্মোকি করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ভিতরে কিন্তু ইনার আছে। এটাও থাকবে মাত্র অনলি 300 টাকা। দেখতেই পাচ্ছেন কত প্রিটি কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এক এক করে সবগুলো ডিজাইন দেখিয়ে দেবো। এখন যা দেখাবো সবই পাচ্ছেন, এগুলো যা দেখাবো সব হচ্ছে 300 টাকা করে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখানে স্মোকি করা, নেক পোর্শনে বুকে স্মোকি করা পাচ্ছেন। হাতাগুলো হবে কলসি হাতার ভিতরে, এটাও থাকবে অনলি 300 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা কিন্তু খুবই সুন্দর ওয়েস্টার্ন একটা হচ্ছে গ্রাউন্ডের ভিতর থাকবে, তিনটা লেয়ার, এটাও থাকবে মাত্র 300 টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। 4 পিস নিলেই কিন্তু হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা 300 টাকা। এটা একটা কালার, এটাও 300 টাকা। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নাইস। এখন যেগুলো দেখাবো পুরো 300 টাকার একদম হচ্ছে মেলা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা কিন্তু চমৎকার এটা কালার, এটাও মাত্র 300 টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যত পিস লাগে দেয়া যাবে। এটা একটা কালার, এটাও 300 টাকা। দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু জামদানি সিল্ক, এটাও থাকবে 300 টাকা। 32 থেকে 42 বডি ইজিলি পরতে পারবেন, একদম টিনেজার আপুদের পছন্দের কিছু স্মোকি গাউন, এটাও 300 টাকা। আজকে একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু কিউট একটা প্রিন্ট, এটাও 300 টাকায় পাচ্ছে। একটা কালার, এটাও 300 টাকা। দেখতেই পাচ্ছেন একদম মজুরির দামে কিন্তু ড্রেস পাচ্ছেন আপনারা। এরকম একটা স্মোকি গাউন অন্যান্য সব থেকে কিনতে গেলে মিনিমাম 500-600 লাগবে, বাট এখানে অনলি 300 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এটাও 300 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু এই যে কন্ডিশনে পেয়ে যাবেন।
তো কইছে 50 টাকা, 40 টাকা মনে।
এটাও 300 টাকা।
কেমন মাল বাইরেছে কেমন?
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 300 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে।
কয়টা বাইরেছে ইয়া?
এটা দেখেন, এটাও 300 টাকা। ওকে, এই যেটা একটা কালার সেম 300 টাকা, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ট্রাউজার আর একটা ওই মিলাই আর একটা লইয়া দুইটা লই ট্রাউজার একটা লইবে ঠিক না?
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। 32 থেকে 42 বডি ইজিলি কিন্তু পরা যাবে।
ট্রাউজার ধর ওই যে 5000 টাকা নিতে পারে, 5000 টাকা ট্রাউজার নিলে গেঞ্জি আবার একটা আর একটা হইলে দুইটা গেঞ্জি 5000, 6000 আর 10,000।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস 300 করে। তো এগুলোর জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।